কোনো ভূমিকা নাই, কোনো বক্তব্যের মধ্যে কোনো ধরনের উপস্থাপনা নাই, কথা একদম ক্লিয়ার। আর ডক্টর আসিফ নজরুল সাহেব কান খুলে কান খুলে শুনে রাখেন, আগামী এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করবেন, না হয় আপনাকে পদত্যাগের লকমা লাগাতে হবে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে। বাংলার মানুষের সাথে গাদ্দারি করার কোনো সুযোগ নেই, ইটিস পিটিস করার কোনো সুযোগ নেই, ইনিয়ে বিনিয়ে কথা বলার কোনো সুযোগ নেই। আমরা এখন শাহবাগ থেকে আমি বলছি, এক ঘন্টার মধ্যে আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, না হয় আপনাকে টেনে হিসড়ে ক্ষমতার মসনদ থেকে নামানো হবে, আপনাকে পদত্যাগ করতে হবে এবং বাংলাদেশের মানুষের কাছ থেকে ধিক্কার অর্জন করতে হবে। আমি একদম সর্বশেষ ঘোষণা দিতে চাই, আমাদের এই জুলাইয়ের এইখানে যারা উপস্থিত আছেন, আজকে যারা আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত আছেন, হাসনাত আব্দুল্লাহর আহ্বানে যারা ইতিমধ্যেই শাহবাগে বিভিন্ন দল মত পেশার মানুষ উপস্থিত আছেন, তারা কেউ ফেসিবাদী শেখ হাসিনার রাজনীতি চায় না, আওয়ামী লীগকে চায় না। আবারও বলছি, মাত্র এক ঘন্টা সময়, এই এক ঘন্টা সময়ের মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করার জন্য ঘোষণা করতে হবে, নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ করলে ব্যর্থ হলে ডক্টর আসিফ নজরুল আপনি তো পদত্যাগ করবেনই, বরং আপনি সহ আপনার সাথে যারা যারা দালালি করছে, এজেন্টগিরি করছে, বিদেশি কারো তাবেদারি করছে, প্রত্যেককে পদত্যাগের লকমা লাগাতে হবে, লাগাতে হবে। বাংলাদেশে আর যাই হোক আওয়ামী লীগ থাকতে পারবে না, বাংলাদেশে আর যাই হোক আওয়ামী লীগ নিয়ে রাজনীতি হবে না। পাঁচই আগস্টের সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে চায় না, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে চায় না। তারপরেও কত বড় দুঃসাহস আপনার, নয়টি মাস কাটিয়ে দিয়েছেন একজন আইন উপদেষ্টা থেকে, আপনার পক্ষ থেকে আপনি ফেসবুকে প্রতিদিন মিথ্যা কথা লিখছেন, জনগণকে বিভ্রান্ত করছেন। এটা আপনার দায়িত্ব না, এটা আপনার অমুক না। আপনাকে দায়িত্বে বসিয়েছে কে? জুলাই বিপ্লবে আজকে যারা অংশগ্রহণ করেছে তারা আপনাকে বসিয়েছে, কিন্তু আমাদের জুলাই বিপ্লবকে আপনারা ছিনতাই করে নিয়েছেন, জনগণের সাথে গাদ্দারি করেছেন, প্রতারণা করেছেন, প্রহসন করেছেন। আমি একদম কোনো ভূমিকা ছাড়া বলে দিচ্ছি, এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে। না হয় আসিফ নজরুল সাহেব আপনি সাবধান হয়ে যান, পদত্যাগের জন্য প্রস্তুত নেন। আপনার জন্য আন্দোলন বাংলাদেশ থেকে সর্বপ্রথম আমি করব, আমি করব, আমি করব। আমি বহুবার আপনাকে কনসিডার করেছি বাংলাদেশের ঐক্যকে সংযত রাখার জন্য, সুসংহত করার জন্য, মানুষকে শান্তির জন্য। আমরা আপনার জন্য অনেক কথা বলেছি, কিন্তু দেখছি দিন দিন আপনি বেইমানির সাথে নাম লেখাচ্ছেন, বাংলার জনগণের আবেগ নিয়ে ছিনিমিনি খেলছেন, বাংলার জনগণের অনুভূতি নিয়ে ছিনিমিনি খেলছেন, ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করছেন, বাংলাদেশের যে সকল নাগরিকরা রক্ত দিয়ে দুই হাজার মানুষ শহীদ হয়েছে তাদের সাথে বেইমানি করছেন। বাংলাদেশে আপনাদের এত শখ কেন আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার? আওয়ামী লীগকে আবার ফেরত আনার এত হীন প্রচেষ্টা কেন? আপনাকে কোন দেশ শিখিয়ে দিয়েছে? ভারতের কার প্রেসক্রিপশনে আপনি চলছেন? সেটা জাতির কাছে আপনাকে প্রশ্ন তুলতেই হবে, আপনাকে জবাব দিতেই হবে। আপনি মনে করবেন না যে আপনাকে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে তার মানে আমরা নিশ্চুপ হয়ে যাব। এত আহাম্মক বাবার সুযোগ নেই। এই দেশে আমাদের কোনো স্বার্থ নাই। আমরা নিঃস্বার্থ দেশের জন্য, জনগণের জন্য, ধর্মের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য, এদেশের সকল শান্তিকামী মানুষের জন্য আমরা লড়াই করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। কিন্তু কোনো বেঈমান, কোনো দুষ্ট যারা দেশ বিরোধী ষড়যন্ত্র করবে, আওয়ামী লীগের পা চাটবে, আওয়ামী লীগের সাথে আতাত করবে, তাদের সাথে আমাদের কোনো সংলাপ নেই, সম্পর্ক নেই। প্রিয় আসিফ নজরুল সাহেব, আসিফ নজরুল সাহেব, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক সহ্য করেছি। আপনি কি করবেন বলেন? আপনি আমাকে ফাঁসি দিবেন, আপনি আমাকে গ্রেপ্তার করবেন, আপনি আমাকে দেশ থেকে বিতাড়িত করবেন। শেখ হাসিনা পারে নাই, আপনি পারবেন না। আমি স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই সরকার শত্রু নয়, কিন্তু আজ কেন আমাকে শাহবাগে বসে কথা বলতে হবে? আজ কেন তিন দিন পর্যন্ত শাহবাগে আমাদেরকে পড়ে থাকতে হবে? আজ কেন লড়াই করতে হবে? আজ কেন এখনো বক্তব্য দিতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য? আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে তোমরা ওখানে বসছো কেন? তোমরা কি আওয়ামী লীগের দুলাভাই? তোমরা কি আওয়ামী লীগের আত্মীয়? তোমরা কি আওয়ামী লীগের দালাল? পাঁচ তারিখে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত দিয়ে দিয়েছে আওয়ামী লীগ থাকবে না। এদেশের জনগণ থাকলে আওয়ামী লীগ থাকতে পারে না, মানুষের সাথে আওয়ামী লীগ মিশতে পারে না। সেই আওয়ামী লীগকে এখন পর্যন্ত নিষেধ করতে পারেন নাই, বন্ধ করতে পারেন নাই, আর পায়ের উপরে পা তুলে বেইমানি করছেন। জবাব দিতে হবে প্রত্যেকটি জিনিসের। বাংলাদেশের যারা মজলুম ছিল তাদেরকে কি সহযোগিতা করেছেন জবাব দিতে হবে। ওই দুই একটা মামলা টামলা উঠাই দিয়া মনে মনে ঢেগুর গেলে চলবে না। বেইমানির সব লিস্ট আমার কাছে আছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের কোন মানুষটাকে, কোন দেশপ্রেমিক জনতাকে, কোন জামাত শিবিরকে, কোন নির্যাতিত নেতাকে, কোন হেফাজতকে, কোন কওমি আলেমকে, কোন ইসলামপন্থী নাগরিককে, কোন জুলুমবাজের শিকার নাগরিককে, কোন বিএনপিরও অনেক ভালো ভালো নেতাকর্মীকে আপনারা কোথায় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, কোথায় বসিয়েছেন? সমস্ত তন্দ্রে তন্দ্রে দালালদেরকে নিয়ে দেশ চালাচ্ছেন। মুখ খুলি নাই, যেহেতু মুখ খুলেছি ষোলো বছর যেহেতু শেখ হাসিনা মুখ বন্ধ করতে পারে নাই, আপনার মতো আসিফ নজরুল আমার মুখ বন্ধ করতে পারবে না। আপনার সাথে ভদ্রভাবে সাক্ষাৎ করেছিলাম, দেশ গঠনের জন্য চেষ্টা চালিয়েছিলাম, কিন্তু দেখছি আপনারা দেশ গঠন না করে নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত আছেন। আপনাদের এই ব্যস্ততা দেখে আজ আমাদের হাসি আসে। আজ জনগণ ধুকে ধুকে কাঁদছে।
আপনি দেখে যান আহত মানুষগুলোর দিকে, আপনি দেখে যান যুদ্ধ হতো মানুষগুলোর দিকে, হাত নাই, পা নাই, চক্ষু নাই। আসিফ নজরুল, আপনার কার কি হয়েছে বলেন? আপনার কার ঠ্যাং গিয়েছে, কার পা গিয়েছে, কার পরিবার গিয়েছে, আপনার আত্মীয় স্বজন কে এখন পর্যন্ত আজকের বাংলাদেশের মানুষের কাছে কোন জায়গায় কোনো খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে? তাহলে আপনি আসিফ নজরুল এখনো আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করছেন না? কি কারণে আপনি নিষিদ্ধ করছেন না? আপনার কোন সাহস, কার খুঁটির জোরে আপনি এখনো নিষিদ্ধ করছেন না? আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না আর মনে মনে তামাক খাবেন, সেই ধান্দাবাজি বন্ধ করেন এক ঘন্টা সময়। যদি না পারেন পদত্যাগ করতেই হবে, আপনার পদত্যাগ অবশ্যই হবে। বাংলাদেশের কোন মানুষ আপনাকে টিকিয়ে রাখতে পারবে না। নাই, ভারতের দালালি করে কেউ টিকতে পারে নাই, শেখ হাসিনা পারে নাই, আপনি পারবেন না। অতএব আপনি নিজের কাঁধে ওই যে জবাব নিবেন না, আমি দুটা ভিডিওতে বলেছি, গতকালকেও বলেছি, ঠান্ডা মাথায় বলেছি, এখন থেকে আর ঠান্ডা থাকবো না। আপনি মনে মনে ভাববেন না যে আপনি আইনমন্ত্রী, আপনি অমুক তমুক এই সেই, এগুলো গোনার টাইম নাই, টাইম নাই, টাইম নাই। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরই একমাত্র তোমার সাথে আমাদের সংলাপ কিংবা আলোচনা, এর বাইরে তোমাকে বাংলাদেশের জনগণ জিজ্ঞাসা করবে না, ধিক্কার জানাবে। আওয়ামী লীগের সাথে আতাত করে, শয়তানি করে, তারপরে আমাদের তিন দিন পর্যন্ত মানুষগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এগুলোর পাত্তাই ওঠায় না, ওনাদের বাগাই লাগে না। তো তোমাদেরকে বসিয়েছি কি আওয়ামী লীগের পাহারা দেওয়ার জন্য? তোমাদেরকে বসিয়েছি কি ওই যে সাবেক আব্দুল হামিদ রাষ্ট্রপতি, তাকে বিদেশে পাঠানোর জন্য? ধান্দাবাজির জায়গা পাও না। স্পষ্ট ঘোষণা, আমার দেশের কোন মানুষের সাথে প্রতারণা করে কেউ কোনোদিন টিকতে পারে নাই, আপনারাও পারবেন না। অতএব সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, জনগণের সাথে প্রতারণা করবেন না। আজ বাংলাদেশের মানুষ আবার নতুন করে জেগে উঠেছে। আজকে যদি এই নিষিদ্ধ না করা হয়, তাহলে বাংলার অলিতে গলিতে প্রত্যেক জায়গায় আমরা বিচরণ করব এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যা করণীয় তাই করব। এহ, রক্ত দিয়েছি আমরা, জীবন দিয়েছি আমরা, জীবন ভর দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমাদেরকে নির্যাতন করা হয়েছে, আর ক্ষমতায় চেয়ারে বসে বসে ওইখানে বসে বসে জাতীয় পার্টির সাথে বৈঠক করো, হ্যাঁ ওইখানে বসে বসে আওয়ামী লীগের দালালদের সাথে বৈঠক করো, ওইখানে বসে বসে বামপন্থী নাস্তিক্যবাদীগুলোকে প্রশ্রয় দিচ্ছ, আশ্রয় দিচ্ছ। আর আমাদেরও বাঙালি জাতে পাতে মুসলমান একটু দুই ওয়াক্ত নামাজ দেখলেই তার পিছনে হুড়হুড় করে রওনা দিয়ে মনে করে কত বড় ইমানদার, পরহেজগারের পিছনে জীবন দিচ্ছেন। এই পরহেজগার গুলোই আমাদের জীবন থেকে দুই হাজার মানুষকে ধ্বংস করে দিয়েছে।
আজকের সারা বাংলাদেশে তাহাজ্জুদের নেত্রী শেখ হাসিনা, যাকে বলে তাহাজ্জুদের নেত্রী, সেই দেশ থেকে বাংলাদেশের কত মানুষের জীবন কেড়ে নিয়েছে। অতএব এই সকল আর প্রতারণা সহ্য করব না, এই প্রতারণা করার কোনো সুযোগ নেই। বাংলাদেশের বিপদে পড়লে লাগে হুজুরদেরকে, আলেমদেরকে, ইসলাম প্রিয়দেরকে, আর বিপদ কাটতে গেলে ওনারা চেয়ারে বসে বসে মজা মস্তি করবা। ওই মজা বাংলাদেশে করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। অতএব ইনশাআল্লাহ আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে উঠব, লড়াই করব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।